টেলিভিশনে বাংলায় একটি শো হবে, সেখানকার উপস্থাপক নেবেন একশো পঁচিশ কোটি রুপি বা বাংলাদেশের টাকায় একশো সাতাত্তর কোটি পঁচাত্তর লাখ টাকার বেশি। শুনতে অবাক লাগলেও এমন বড় চুক্তি করেছেন ক্রিকেটের পরিচিত মুখ সৌরভ গাঙ্গুলী। সাবেক ভারতীয় বোর্ড সভাপতি অনেক আগে থেকেই ভারতের জি বাংলায় করেন তার পরিচিত শো দাদাগিরি। তবে এবার দাদাগিরি থেকে অবসরে যাচ্ছেন সাবেক ভারতীয় এই ক্রিকেটার। বরং স্টার জলসায় তার নতুন অনুষ্ঠান দেখা যাবে, আর সেই অনুষ্ঠান উপস্থাপনার জন্য বড় অঙ্কে চুক্তি করেছেন তিনি। আগামী বছর থেকে স্টার জলসায় শুরু হবে তার দুটি নতুন শো, একটি বিগ বস বাংলা এবং অন্যটি একটি নতুন কুইজ শো। ইতিমধ্যে এই চুক্তি ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা, যার কেন্দ্রে রয়েছে তার পারিশ্রমিকের সংখ্যা। শোনা যাচ্ছে চার বছরের জন্য একশো পঁচিশ কোটি রুপির বিশাল অঙ্কের চুক্তিতে স্টারের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। অর্থাৎ বছরে প্রায় বত্রিশ কোটি রুপি করে পারিশ্রমিক নেবেন শুধুমাত্র দুটি শো উপস্থাপনা করার জন্য। জানা গিয়েছে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকেই শুরু হবে নতুন শো দুটির কাজ, আর আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত স্টারের সঙ্গে যুক্ত থাকবেন ভারতের ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক। চুক্তি অনুযায়ী নাকি এই সময়ের মধ্যে জি বাংলায় আর দেখা যাবে না সৌরভকে। সাধারণত বাংলা টেলিভিশনে এত বড় অঙ্কের কোনো চুক্তির খবর সচরাচর শোনা যায় না, ফলে সাধারণের মাঝে তার গ্রহণযোগ্যতা চাহিদা নিয়েও কোনো প্রশ্ন ওঠে না। এই নতুন ইনিংস নিয়ে দারুণ উত্তেজিত সৌরভ গাঙ্গুলী নিজে বলেন, মানুষের সঙ্গে যোগাযোগ রাখার অন্যতম জনপ্রিয় মাধ্যম টেলিভিশন। স্টার জলসার সঙ্গে কাজ করতে পেরে খুবই আনন্দিত। দুটি নন ফিকশন শোয়ের সঞ্চালক হিসাবে আবার দর্শকদের সামনে আসতে পারাটা আমার জন্য দারুণ ব্যাপার। ক্রিকেটের বাইরে থেকেই আমি সবসময় মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে পছন্দ করি। এবারও সেই বিশ্বাস নিয়েই ফিরছি, আরও ভালো কিছু দেওয়ার ইচ্ছে নিয়ে। ক্রিকেটে সব অর্জন করেছেন, বিশ্বকাপ জিতে জার্সি খুলে নেচেছেন, আবার ভারতের ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিলেন, কোচিং কেরিয়ারও ভালো, আইসিসির গুরুত্বপূর্ণ পদে আছেন। সব মিলে সত্যিকার অলরাউন্ডার, মাঠে ও মাঠের বাইরে একইভাবে পারফর্ম করেছেন সৌরভ গাঙ্গুলী।